বিপিএলে ফিরেই চমক দেখাতে চলেছে দুর্বার রাজশাহী। শিরোপা জেতার লক্ষ্যে সরাসরি চুক্তিতে ছয় ক্রিকেটারকে দলে ভিড়াতে যাচ্ছে তারা, যার মধ্যে রয়েছে দুইজন বিধ্বংসী বিদেশি ক্রিকেটার এবং ডেঞ্জারাস চারজন বাংলাদেশি ক্রিকেটার, যারা কিনা প্রতিপক্ষকে কাঁদিয়ে ছাড়তে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন ছয় ক্রিকেটারকে দলে ভিড়াতে যাচ্ছে দুর্বার রাজশাহী। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
এক, আন্দ্রে রাসেল। এই বিধ্বংসী অলরাউন্ডারের আগেও রাজশাহীর হয়ে বিপিএল খেলেছে এবং তার দল রাজশাহীকে বিপিএলের শিরোপাও জিতিয়েছে। এবারের বিপিএলে কুমিল্লা না থাকায় তাকে সরাসরি রিটেইন করার সুযোগ পাচ্ছে দুর্বার রাজশাহী, এমনটাই জানিয়েছে রাজশাহীর দলের মালিক পক্ষ। দুই, রাইলি রুশো। সরাসরি চুক্তিতে এই আফ্রিকান ব্যাটারকেও দলে ভিড়াতে যাচ্ছে তারা। টি টোয়েন্টি ক্রিকেটে দুর্দান্ত খেলে থাকেন তিনি। রাইলি রুশো এর আগেও কয়েকবার বিপিএল খেলে গেছে, এবার তাকে দেখা যাবে দুর্বার রাজশাহীর জার্সিতে। তিন, সাব্বির রহমান। সরাসরি চুক্তিতে দেশি হার্ড হিটার ব্যাটার সাব্বির রহমানকেও দলে নিচ্ছেন তারা। গত বিপিএলে দল না পাওয়া সাব্বির রহমান অতীতেও রাজশাহীর হয়ে মাঠ কাঁপিয়েছেন, খেলেছিলেন একশো বাইশ রানের বিধ্বংসী ইনিংস। এবারও তাকে দলে নিচ্ছে রাজশাহী। চার, লিটন দাস। কুমিল্লার হয়ে মাঠ মাতানো লিটন দাসকে রিটেইন করবে দুর্বার রাজশাহী। তার মতো একজন মারকুটে ওপেনারকে দলে পাওয়া ভাগ্যের ব্যাপার। এবারের বিপিএলে রাজশাহীর জার্সিতে কেমন খেলে লিটন সেটাই এখন দেখার বিষয়। পাঁচ, মুস্তাফিজুর রহমান। পেস বোলার মুস্তাফিজুর রহমানকেও দলে ভেড়ানোর সুযোগ পাচ্ছে রাজশাহী, কেননা কুমিল্লার অংশগ্রহণ না করায় সেই দলে থেকে কয়েকটি প্লেয়ারকে রিটেইন করতে পারবে রাজশাহী। রাজশাহীর মালিকপক্ষ তাই দলে টানছেন কাটার মাস্টার খ্যাত ফিজকে। ছয়, তাওহিদ হৃদয়। সময়ের অন্যতম সেরা এই ব্যাটারকে যে কোনো দলই চাইবে দলে ভিড়াতে। গত বিপিএলে কুমিল্লার হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি, যার ফলে তাকে দলে ভিড়াচ্ছে রাজশাহী। এবারের বিপিএলে রাজশাহীর জার্সিতে ঝড় তুলতে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। দেশের বিভিন্ন গণমাধ্যম থেকে এমনটাই জানা গেছে।